অনুপ্রবেশকারী বলে দাগিয়ে দিয়ে গরিব মানুষের সর্বনাশ করবে, এটা আমরা হতে দেব না।
এসআইআর করে বাংলার একটাও জেনুইন ভোটারকে যদি কাটার চক্রান্ত করে তার বিরোধিতা হবে।
কি আমরা চাই, আমরা তো আমাদের তো একটাই ডিমান্ড ছিল, যারা ভুতুড়ে ভোটার, মৃত ভোটার, অনুপ্রবেশকারী ভোটার নাম থাকতে পারে না।
কিন্তু নাম কোনো কাটা যাবে না। যে এনুমারেশন ফর্মে ফিল আপ করার পরে যে আপনার লিঙ্ক পেয়ে যাবে, যেটা গ্রিন লাইট হয়ে যাবে, কোনো ডকুমেন্ট ছাড়া হয়ে যাবে।
পশ্চিমবঙ্গ ভোটের মুডে ঢুকে গেছে, সেটা আপনাদের না বললেও হয়। সারা দিন ধরে এই রাজ্যে যা চলছে তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে 26-এর মার্চ এপ্রিল মে মাসে যে নির্বাচন হবে, বিধানসভা নির্বাচন, সেই মুডে ঢুকে গেছে পশ্চিমবঙ্গের মানুষ, তাদের রাজনৈতিক দল, রাজনৈতিক নেতারা। ভারতবর্ষের অন্যান্য রাজ্যেও কি একই অবস্থা? যেখানে যেখানে ভোট আছে কোথাও নেই, কারণ তাদের ওখানে রাজনীতিটা বড় কথা নয়, ক্ষমতায় কে দখল করলো সেটাও বড় কথা নয়, তাদের ওখানে পরিকাঠামোর উন্নয়ন বড় কথা, চাকরি বাকরি বড় কথা, শিল্প, কর্মসংস্থান, পর্যটন এগুলো বড় কথা। আর আমাদের রাজ্যে শুধুমাত্র গদি দখল করো, কারণ সেখান থেকেই আমি দুর্নীতির টাকাটা গোছাতে পারবো, তাই ভোট সবার আগে। এটা হচ্ছে এখন আমাদের রাজ্যের অবস্থা। ভারতবর্ষের সমস্ত রাজ্যের চেয়ে সবচেয়ে নিচে চলে গেছে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, যেখানে ভোট, দুর্নীতি, মারপিট, দলাদলি ছাড়া আর কিছু নেই। আজকে এই এসআইআর ঘোষণা হওয়ার পর, আজকে থেকে অফিসিয়াল ঘোষণা হলো, আজকে সর্বদলীয় বৈঠকে ডাক দিয়েছিল আমাদের এখানকার নির্বাচন কমিশনের নির্বাচন আধিকারিকরা, এবং সেখানে সব দলের নেতারা হাজির হয়ে গেলেন। আমাদের রিপোর্টার ওখানে ছিল সানিয়া, সে বলল, মানবদা শুধু হাতাহাতিটা হওয়া বাকি আছে, বাকি যা হচ্ছে ভারতবর্ষের কোন রাজ্যে এই উদাহরণ নেই। ভোটার তালিকা সংশোধন হবে বলে ভারতবর্ষের কোন রাজ্যে অতিরিক্ত কিচ্ছু নেই। ভোটার তালিকা সংশোধন হবে, হবে, অসুবিধার কি আছে? কিন্তু আমাদের রাজ্যে গদি হচ্ছে বড় ব্যাপার, টাকা দুর্নীতি হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার, তার জন্য ভুয়ো ভোটার চাই। আর সেই ভুয়ো ভোটার বাদ দেওয়ার জন্য নির্বাচন কমিশন যে লড়াই শুরু করেছে, এসআইআর যে শুরু করেছে, সেটা পদে পদে বাধা দিতে হবে। প্রথমে তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছিল কোনো ভোটারের নাম বাদ দিতে দেব না, এসআইআর করতে দেব না। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পথে বসিয়ে দেশের নির্বাচন কমিশন ঘোষণা করে দিয়েছে, আজ থেকেই অফিসিয়ালি এসআইআর শুরু হয়ে গেল। 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর এক মাস বিএলওরা, বুথ লেভেল অফিসাররা বাড়ি বাড়ি যাবেন প্রত্যেকটা ভোটারের হাল হকিকতের খোঁজ খবর নিতে। মুখ শুকিয়ে গেছে। এখন তৃণমূলের নেতা কর্মী মন্ত্রীরা কি করছে? মানুষকে উস্কানি দিচ্ছে, যাতে পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, জেলায় জেলায় তৃণমূলের কর্মী সমর্থকরা এই উস্কানি শুনে খেপে গিয়ে আগুন জ্বালিয়ে দেন। নেতাদের কিছুই হবে না। এই যে হেডারটা দেখেছেন, নির্বাচন কমিশনে সব দলের হাতাহাতিটাই বাকি আছে। আজকে তেমনই পরিস্থিতি হয়েছিল, বিশ্বাস করুন। কিন্তু আমি জানি যে এই রাজনৈতিক নেতারা কোনোদিন নিজের মধ্যে হাতাহাতি করবে না। mamata বন্দ্যোপাধ্যায় উস্কানি দেবেন, নিজের পরিবার নিয়ে কিছু বলবেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায় উস্কানি দেবেন, নিজের পরিবার নিয়ে কখনো কিছু বলবেন না। তৃণমূলের অন্যান্য নেতারা, বিধায়করা, গ্রাম পঞ্চায়েতে যারা আছে উস্কানি দেবে, যাতে মানুষে মানুষে ঝগড়া হয়, মানুষে মানুষে কাটাকাটি হয়, মানুষের লাশ পড়ে একেবারে লোয়ার লেভেলে, নিচু স্তরে কর্মী সমর্থকদের মধ্যে। কোন রাজ্যে নেই। এই রাজ্যে 34 বছরের সিপিএম শাসনকালে এবং 15 বছরের তৃণমূল শাসনকালে 49 বছরে এই রাজনীতিটা এতটাই নোংরা জায়গায় পৌঁছে গেছে, সামগ্রিক পরিস্থিতি এতটাই নোংরা জায়গায় পৌঁছে গেছে, মানুষের জীবন ধারণ কতটা মানুষ পেতে পারে, কতটা জীবনে উন্নতি লাভ করতে পারে, কতটা মান সম্মান নিয়ে বাঁচতে পারে, সেটাকে এতটাই তলানিতে পৌঁছে দেওয়া হয়েছে যে মানুষ এখন ভাবতেই পারছে না যে তাদের জন্য কি বিপদ অপেক্ষা করে বসে আছে। সর্বদলীয় বৈঠক হলো আজকে, বঙ্গে এসআইআর শুরু হয়ে গেছে, সর্বদলীয় বৈঠক হলো। প্রথমে দেখুন তৃণমূলের কি বক্তব্য। অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম তারা গেলেন এবং বললেন কোন ভোটারকে আমরা বাদ দিতে দেব না, আসল ভোটার, বৈধ ভোটারকে বাদ দিতে দেব না। এতদিন তারা বলছিলেন একটাও ভোটারকে বাদ দিতে দেব না, আজকে তৃণমূল বলছে বৈধ ভোটারকে বাদ দিতে দেব না। এটাই হচ্ছে পরিবর্তন। কি বললেন ফিরহাদ হাকিম, দেখুন আপনারা।
আমরা একটা ব্যাপারে স্পষ্ট করতে চাই, এসআইআর করে বাংলার একটাও জেনুইন ভোটারকে যদি কাটার চক্রান্ত করে তার বিরোধিতা হবে। তার কারণ আমাদের জেনুইন ভোটার যারা বাংলায় রয়েছেন, আজকে আপনি 2002-এর কথা বলছেন, তাহলে 2002-এর পরে যে কটা পার্লামেন্ট হয়েছে 2014, 2019, 2024, তাহলে সেই সব পার্লামেন্টে আজকে যারা গেছেন তারা তাহলে অবৈধ। তাহলে তো প্রাইম মিনিস্টারকে নিজেকে রিজাইন করতে হয়। সুতরাং এইটা মানুষের একটা ভুয়োভাবে মানুষকে বিভ্রান্ত করছে, যেটা অরূপ বলল, এর সাথে চক্রান্ত করে হঠাৎ সিএ ক্যাম্প, এলাকায় এলাকায় সিএ ক্যাম্প কেন? এটারও দায়িত্ব নিতে হবে election কমিশনকে, যে এই কোঅর্ডিনেট করে দুজনে election কমিশন আর BJP ভাই ভাই একসাথে চলতে চাই, সেই চলতে আমরা দেব না, দরকার হলে পা ভেঙে দেব।
অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম ডাহা মিথ্যা কথা বললেন একটা। ওনারা বললেন 2002 সালে 2 বছর ধরে এসআইআর হয়েছিল, একেবারে ডাহা মিথ্যা কথা।
2002 সালে এসআইআর শুরু হয়েছিল, 2 মাসের মধ্যে ভোটার তালিকা তৈরি হয়ে গেছিল, যেটা 2004-এর ভোটে কাজে লেগেছিল। 39-40 দিন লেগেছিল এসআইআর করতে। এবং আপনারা অনেকেই জানেন না, তৃণমূল সিপিএম আপনাদের যেটা বলছে না, 2002-এ যে এসআইআর হয়েছিল তাতে 28 লক্ষ ভুয়ো ভোটারের নাম বাদ গেছিল। কত? 2002-এ 28 লক্ষ। এবার কত হবে? প্রায় 1 কোটির কাছাকাছি, নিশ্চিত থাকুন। সিপিএম এর তরফ থেকে সুজন চক্রবর্তী কি বললেন? কারোর নাম বাদ দেওয়া যাবে না, কে অনুপ্রবেশকারী, কে দেশীয়, কে ঠিক করবে। সুজন চক্রবর্তীদের খুব চিন্তা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে। সিপিএম এর অধিকাংশ নেতা বাংলাদেশ থেকে নিজেদের বাড়ির নারীর মান সম্মান ইজ্জত বাঁচিয়ে জমি বাড়ি ফেলে রেখে এক কাপড়ে পালিয়ে এসছে। কেন পালিয়ে এসছে কাউকে তারা বলবে না যে বাংলাদেশে বাংলাদেশি মুসলিমরা হিন্দু বলে তাদেরকে ভাগিয়ে দিয়েছে, লাত মেরে তাড়িয়ে দিয়েছে। এটা সুজন চক্রবর্তীর দল সিপিএম কাউকে কোনোদিন বলবে না। এই রাজ্যে এসে তারা সেকুলার হয়ে গেছে, ধর্ম নিরপেক্ষ। তাদের চিন্তা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে। কি বললেন সুজন চক্রবর্তী, শুনুন আপনারা।
অনুপ্রবেশকারী বলে দাগিয়ে দিয়ে গরিব মানুষের সর্বনাশ করবে, এটা আমরা হতে দেব না। আবার কারুর যদি মনোভাব হয় ভুলে ভরা ভোটার লিস্ট থাকুক, তাহলে তার দায় election কমিশনে ঘাড়ে পড়বে। আমরা এই সমস্ত কাগজপত্র নিয়ে এসেছিলাম, কিন্তু একটা ওয়ার্ড আর কত দেখতে চান, আর আপনারা কেন খুঁজে পান না? এই যে আমাদের কাছেই তো আছে, এই কোথায় কত মারা গেছে এই 2 বছরে, তো ডেথ রেজিস্টারের মধ্যেও আছে। তা election কমিশন পায় না কেন? পাড়ার ছেলেরা পায় কেন? এইরকম নানাবিধ কাগজপত্র আমরা কিছু দেখিয়েছি।
BJP র তরফ থেকে হাজির ছিলেন শিশির বাজোরিয়া, প্রতাপ বাবু রয়েছেন দেখতে পাচ্ছি। শিশির বাজোরিয়াই election কমিশনটা দেখেন, সবকিছু কাজকর্ম তিনিই করেন। এবং তিনি বললেন যে এই যে তৃণমূলের তরফ থেকে যে একজন মারা গেছে আজকে পানিহাটিতে, সেও নাকি এনআরসির জন্যই মারা গেছে। পাড়ায় খোঁজ লাগালাম এই পানিহাটি খড়দাতে, কি জানতে পারলাম, যে ভদ্রলোক মারা গেছে তিনি আবার নরেন্দ্র মোদীর ভক্ত ছিলেন। তৃণমূল প্রচার করার চেষ্টা করছে, তৃণমূলের পুলিশ প্রচার করার চেষ্টা করছে, এনআরসির জন্য আত্মহত্যা করেছেন। ভাবুন একবার। শিশির বাজোরিয়া বললেন যে এর জন্য যদি এটাও হয় তার জন্য mamata এবং অভিষেক দায়ী। হ্যাঁ, ঠিকই বলেছেন। যারা এসআইআর কে এনআরসি বলে গুলিয়ে দিচ্ছেন, বাংলার মানুষকে ভয় দেখাচ্ছেন, সংখ্যালঘু মুসলিম ভোটারকে ভয় দেখাচ্ছেন, তারাই তো এই জন্য দায়ী। কি বললেন শিশির বাজোরিয়া, দেখুন আপনারা।
গতকাল থেকে তৃণমূলের সুর পাল্টে গেছে। আগে কোনো দিন শুনিনি বৈধ ভোটার এই শব্দ, এখন নির্ভুল ভোটার রোল, একটা বৈধ ভোট বা ভোটার বাদ দিতে পারবে না। আগে কি ছিল, একটা ভোটারের নাম বাদ দিলে 5 লক্ষ লোককে নিয়ে যাব দিল্লি। সুর পাল্টে গেছে, সুর পাল্টে গেছে। আমরা যেটা স্বাগত জানাই কি আমরা চাই, আমরা তো আমাদের তো একটাই ডিমান্ড ছিল, যারা ভুতুড়ে ভোটার, মৃত ভোটার, অনুপ্রবেশকারী ভোটার নাম থাকতে পারে না। কে চাইবে যে এই দেশে নাগরিক না ওইখানে এসে ভোট দিক?
রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল কি বলছেন? তিনি বলছেন যে বিএলওরা কাজ করবে, ভোটার তালিকা সংশোধন করবে, বুথ লেভেল অফিসার, তারা mamata বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের কর্মী, তারা ঠিক কাজ করছে কিনা কারা দেখবে? বিভিন্ন রাজনৈতিক দলের বিএলএ, বুথ লেভেল এজেন্টরা দেখবে। অর্থাৎ mamata বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের কর্মীদের সঙ্গে যাবে mamata বন্দ্যোপাধ্যায় তৃণমূলের দলের লোক, BJP র লোক, সিপিএম এর লোক, কংগ্রেসের লোক। তারপরেও তাদের মনে হচ্ছে বেছে বেছে বৈধ ভোটারদের বাদ দেওয়া হবে। কেন মনে হচ্ছে? কেন তারা এই চেষ্টা করছেন? চলুন আগে দেখি মনোজ কুমার আগরওয়াল কি জানালেন আপনাদের, দেখুন আপনারা।
কিন্তু নাম কোনো কাটা যাবে না। যে এনুমারেশন ফর্মে ফিল আপ করার পরে যে আপনার লিঙ্ক পেয়ে যাবে, যেটা গ্রিন লাইট হয়ে যাবে, কোনো ডকুমেন্ট ছাড়া হয়ে যাবে। বাকি যে ডকুমেন্ট প্রডিউস হবে, যদি গ্রহণযোগ্য নেই, ইআরও একটা স্পিকিং অর্ডার দেবে কেন হয়নি। তারপরে যেটা আছে আপিল প্রাবধান আছে আইন মধ্যেই, 15 দিন মধ্যে আপিল করতে পারেন ডিএম কাছে। বিএলও যা আছে মিটিং করবে বিএলএ সঙ্গে, আর কোনো লুকিয়ে চুপিয়ে তো যাবে না, বলে যাবে। আর যদি প্রয়োজন হবে ও অ্যাডভান্স প্রিপারেশন নিয়ে নেবে, যে পাড়াতে থাকে ওখানকারই তো ভোটার আছে, ওদের সঙ্গে আলাপ করে এরিয়া চেঞ্জ করে দেবে, আজকে এখানে যাবো কালকে ওখানে যাবো।
স্যার, নাম্বার অফ বিএলএর ব্যাপারটা যেটা
নাম্বার অফ বিএলএ যেটা আছে আমি বলছি, number of BLA is the sole discretion of the political parties to give. We can only appeal to them. We have appealed to them repeatedly. আজকে এসআইআর অ্যানাউন্স হয়ে গেছে, আগে ছিল এসআইআর কখন হবে, আজকে সব নির্দিষ্ট হয়ে গেছে কি 4 তারিখ থেকে এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউশন হবে। আজকে আমরা আবার সব পলিটিক্যাল পার্টিকে বলেছি বিএলএ দেওয়ার জন্য, ওরা আশ্বাসও দিয়েছে কি যত পসিবল আছে ওরা দেবেন। Let the situation unfold. বিহারে যখন আরাম হয়েছিল এই পরিমাণে বিএলও ছিল না, বিএলএ ছিল না, আস্তে আস্তে করে বিএলএ হয়ে গেছে। এখানে আমি দেখছি, আশা করি all political parties will cooperate.
তৃণমূলের মনে হচ্ছে বৈধ ভোটার বাদ দেওয়ার জন্য নির্বাচন কমিশন চক্রান্ত করছে। কেন তৃণমূলের এটা মনে হচ্ছে? কারণ তৃণমূলের প্রত্যেকটা নেতা মন্ত্রী জানে প্রত্যেকটা বিধানসভায় ঠিক কত ভুয়ো ভোটারের ভোট পেয়ে, কত ছাপ্পা ভোট পেয়ে তারা এতদিন ক্ষমতায় আছে। 2021-এ তৃণমূলের এতটা ভালো ফল হতো না, মানুষ যেটা মনে করছে। 2024-এ তৃণমূলের এত ফল হওয়ার কথা নয়, সাধারণ মানুষ সেটা মনে করছে। ছাপ্পা ভোট, ভুয়ো ভোটারের ভোট, অঙ্ক এবং বিজ্ঞান বলছে প্রায় 1.5 কোটির কাছাকাছি ভুয়ো ভোটার আছে। কারা ভুয়ো ভোটার? 60 লাখ মৃত ভোটার আছে, কয়েক লাখ তৃণমূলী ভোটার আছে, তারা বিভিন্ন জায়গায় নাম তুলে রেখেছে। আর আছে বাংলাদেশি, রোহিঙ্গা, মুসলিম অনুপ্রবেশকারী ভোটার। 1 কোটির কাছাকাছি ভোটার বাদ যাবে।
তার জন্য তৃণমূলের এত আতঙ্ক যে 1 কোটির কাছাকাছি ভোটার যদি বাদ চলে যায় তাহলে তৃণমূল আর চতুর্থবার এই রাজ্যের ক্ষমতায় আসবে না। রাজ্যে পরিবর্তন আসবে, যেটা সবচেয়ে বেশি দরকার। এই অপদার্থ, চোর, দুর্নীতিবাজ, অনুপ্রবেশকারীদের আশ্রয়কারীদের সরকারটাকে হটাতেই হবে, তবে এই রাজ্য বাঁচবে। হিন্দু বাঙালির বাঁচার রাস্তা একটাই। সেজন্য তৃণমূল মুসলিমদের উস্কানি দিচ্ছে, কিন্তু নির্বাচন কমিশন বারবার বলছে ভারতীয় মুসলিমদের কোনো চিন্তা নেই। যারা এই দেশে জন্মগ্রহণ করেছে, যাদের বাবা মার 2002 সালে ভোটার তালিকায় নাম ছিল, তাদের কারো চিন্তা নেই, কাউকে কাগজ দেখাতে হবে না। কাকে কাগজ দেখাতে হবে? যারা 2002 এর পর ভোটার তালিকায় নাম তুলেছে আর 2002-এ তাদের পরিবারের কারোর ভোটার তালিকায় নাম ছিল না, তাদেরকে কাগজ দেখাতে হবে যে তারা হঠাৎ করে কোথা থেকে উদয় হলো। তাহলে তৃণমূল লোক খেপাচ্ছে কেন? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় লোক খেপাচ্ছেন কেন? আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন জ্ঞানেশ কুমারকে রীতিমতো হুমকি দিয়েছেন। জ্ঞানেশ কুমারকে কি হুমকি দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, দেখুন আপনারা।
আমি এদেরকে ওয়ার্নিং দিয়ে যাবো as a parliamentarian, as a representative of the people, মানুষের প্রতিনিধি হিসেবে, যে আজ নয় কাল সরকার কিন্তু বদলাবে। জ্ঞানেশবাবু দেশ ছেড়ে পালাবেন না, BJP থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। অমিত শাহ থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসবো, জবাবদিহি মানুষের কাছে দিতে হবে।
জ্ঞানেশ কুমারকে এই হুমকি দেওয়ার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর হওয়ার কথা ছিল, হবে কি সেটা? সেটাই এখন দেখার। দেশের নির্বাচন কমিশন এই তৃণমূল দলটার, তাদের নেতাদের বাঁদরামি আর কতদিন সহ্য করবে সেটাই দেখার। মাথায় উঠতে দিলেই কিন্তু বিপদ, এটা নির্বাচন কমিশনের আগে বোঝা উচিত। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে জ্ঞানেশ কুমারকে হুমকি দিলেন, এটা একেবারেই নির্বাচন কমিশনারের সহ্য করা উচিত নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইমিডিয়েটলি এফআইআর করে তাকে জবাবদিহি করার জন্য ডেকে পাঠানো উচিত। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। বাংলার মেনস্ট্রিম মিডিয়া অনেক খবরই আপনাদের কাছে চেপে যাবে। যারা নিজেদেরকে শুধু সাংবাদিক বলে দাবি করে, তারা নবান্নের বিজ্ঞাপনের চাপে অনেক ঘটনা চেপে যাবে, দেখাবে না। কিন্তু আমি আপনাদের কথা দিয়েছি, বাংলার মিডিয়া যেগুলো চেপে যাবে আমি সেগুলোই দেখাবো। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।